আমরা কয়েকদিন আগে দেখেছি যে কোনো এক স্বনামধন্য সাংবাদিক বলেছে যে বিপ্লবীদের রক্ত বিপ্লবীদের রক্তের কথা বলে একটা অট্টহাসি দিয়েছে। তিনি এই অট্টহাসি কেন দিয়েছে? কারণ তিনিও এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের উত্তাপটি বুঝতে পারেনি এবং এই অট্টহাসির মাধ্যমে তিনি যে কুলনেস দেখিয়েছে, এই কুলনেস দেখানোটাই ওনার কাছে স্বাভাবিক মনে হয়েছে। কারণ সেই এই উত্তপ্ত রাস্তায় যদি সরকার নেমে এসে শপথ নিত, তাহলে হয়তো বা এই উত্তপ উত্তাপটি বোঝা যেত। তো এগুলো আসলে মনের ক্ষোভ, যেগুলো প্রকাশ করার কখনো কোথাও সুযোগ পাই না অথবা পেলেও সেভাবে করতে পারি না, কিন্তু আজকে এখানে করছি। এই যে জুলাই চার্টার, সেটি যে বাস্তবায়নের প্রক্রিয়া, সেটি এই জুলাই চার্টার তৈরি করার আগে এই বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা করা উচিত ছিল, তারপরে এই জুলাই চার্টার তৈরি করা উচিত ছিল আমার মতে। আমাদের আমার মনে হয় আমার সাথে অনেকে এখানে একমত হবে, কারণ আপনি যদি নাই জানেন এটা বাস্তবায়িত কিভাবে হবে, তাহলে এটা বানিয়ে লাভ কি? যেহেতু এখন একটা প্রসেসে এসেছে এবং এটি তৈরি হচ্ছে, তার জন্য সাধুবাদ জানাই। এবং আমার এখানে এনসিপির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ছয়টি স্টেপ দেওয়া হয়েছে বা ছয়টি পদ্ধতি দেওয়া হয়েছে কিভাবে বাস্তবায়ন করা যায়। খুবই চমৎকার চমৎকার বাস্তবায়ন পদ্ধতি দেওয়া হয়েছে। আমাদের হাদি ভাই কথা বলে গিয়েছে এবং আমাদের যে খালেদ সাইফুল্লাহ ভাই যিনি ছিল, তিনি একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছে যে এর আগেও একটা সিনেমা হলের ঘটনাকে কেন্দ্র করে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। তো আমাদেরকে তো এই জিনিসটা আগে ক্লিয়ার করতে হবে যে এটি কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করতে করা যাবে এবং কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করা যাবে না। তো আমার মতে সবাই নির্বাচনের জন্য এখন মুখী হয়ে রয়েছে, সবাই চায় ক্ষমতার হস্তান্তর হোক বা ক্ষমতার পালাবদল হোক, কিন্তু আমার মতে এই জুলাই চার্টার নিয়ে সর্বপ্রথম একটি গণভোট করা প্রয়োজন। এটি নির্বাচনের আগেই করা প্রয়োজন এবং গণভোটের মাধ্যমে জনগণের এই স্বীকৃতিটা নেওয়া প্রয়োজন যে এই জুলাই চার্টারের আসল স্বীকৃতি কি। এই গণভোটের মাধ্যমে যে ফলাফল আসবে, জনগণ জনগণের মতামত দেওয়ার পরে যে ফলাফল আসবে, সেই ফলাফলের ভিত্তিতে নতুন নির্বাচন হওয়া উচিত এবং নতুন নির্বাচনে যে ক্ষমতার পালাবদল, সেই পালাবদল হওয়া উচিত। কারণ যারা ক্ষমতা নিবে বা যারা দায়িত্বে আসবে, তাদের তো আগে জানতে হবে যে তাদের দায়িত্ব আসার পর তাদের কার্যক্রম কি এবং এই জুলাই চার্টার তারা বাস্তবায়ন তাদের তারা কিভাবে বাস্তবায়ন করবে। তো এখানে অনেক সম্মানিত ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন, অনেক এই জুলাই চার্টার অথবা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনেক গবেষণা গবেষণা করে এসেছে। এত এখানে এসে আমি যতটুকু শিখেছি, এই জুলাই চার্টার গঠনের পুরো প্রক্রিয়া আমি অনলাইন বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, দেখে আমি অত কিছু শিখতে পারিনি। আমরা অনেক সম্মানিত এবং আমার বিশ্বাস আমাদের যত শহীদ পরিবার এখানে এসেছে, যারা বাইরে আছে, সবাই সম্মানিত। কিন্তু আমরা আরো বেশি সম্মানিত হতাম যদি এই যে ঐক্যমত কমিশন যেই এটি বানিয়েছে, সেখানে যদি শহীদ পরিবারদের প্রতিনিধিকে রাখা যেত, রাখা সম্ভব হয়নি। তার চেয়েও বেশি আমরা সম্মানিত হতাম যদি জুলাই ঘোষণাপত্র যখন তৈরি করা হয়েছে সেখানে যদি শহীদ পরিবারের প্রতিনিধিদেরকে অথবা আহত প্রতিনিধিদেরকে রাখা যেত, সেটাও সম্ভব হয়নি। আমরা আরো বেশি সম্মানিত হতাম পাঁচই আগস্টের পরে যখন সরকার গঠন হয়েছে, সেখানে যখন সরকার শপথ নিয়েছে, শপথের নেওয়ার যারা শপথ নিয়েছে তাদের সামনে যদি শহীদ পরিবারের কিছু অংশ এবং আহতর কিছু অংশ যদি সেখানে উপস্থিত রাখা যেত, সেটাও সম্ভব হয়নি। তো আমার মনে হয় মানুষ আসলে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যেই বিপ্লবের যেই উত্তাপটি, সেই উত্তাপটি থেকে বঞ্চিত হয়েছে, বঞ্চিত হয়েছে সেই পাঁচই আগস্টের পরের যেদিন সরকার শপথ নিয়েছে সেদিনই। কারণ আমাদের ভাইরা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে রাস্তায়, সেই উত্তপ্ত পরিবেশের মাঝে তারা আন্দোলন করেছে। কিন্তু এই বিপ্লবের পরে যে সরকার এসেছে, সেই সরকার শপথ নিয়েছে এসি রুমে বসে। সেই সরকার সেই বঙ্গভবনের এসি রুমে বসে শপথ নিয়েছে। তাদের উচিত ছিল বঙ্গভবন থেকে বেরিয়ে এসে রাস্তার মধ্যে অথবা শহীদ মিনারের মধ্যে শপথটি নেওয়া। তাহলে আমার মনে হয় এই উত্তাপটি বোঝা যেত। তাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদেরকে, এবং আমরা আশাবাদী এই জুলাই চার্টারের মাধ্যমে এই আমাদের শহীদ পরিবারদের এবং আহতদের নিরাপত্তা নিশ্চিত হবে। সর্ব বেশি যেটি আমরা চাই সেটি হলো বিচার, বিচারটি নিশ্চিত হবে, সেটি আমাদের আশাবাদ এবং এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
তো হয়েছে কি, আমরা যারা রাজনীতি করি অথবা রাজনৈতিক বক্তব্য শুনতে যাই, তারা খুব গরম গরম বক্তব্য শুনতে পছন্দ করি, কিন্তু কঠিন কথাগুলো শুনতে পছন্দ করি না। তা আজকে আমি একটু কিছু কঠিন কথা বলবো, আশা করি আপনারা মনক্ষুণ্ণ হবেন না। প্রথম প্রথমত এখানে বলা হয়েছে যে জুলাই যে চার্টারটা, এটা সাইন করা হয় নাই শহীদের পরিবারদেরকে সম্মান জানিয়ে। কিন্তু এখানে একটু মনে রাখতে হবে, যারা আমরা যারা সবাই এখানে বসেছিলাম, আমরা এই সম্মানটা মনে হয় আরও দশ মাস আগে যখন আমরা সবাই বসেছিলাম তখন তাদের স্টেকটাকে উল্লেখ করে তাদেরকে এখানে ইনক্লুড করলে তাহলে তখন সম্মানটা দিলে ভালো হতো। এই শেষ মুহূর্তে এসে সম্মান জানিয়ে সাইন করা না করার থেকে প্রথমে যখন কনসেনসাস কমিশন, ঐক্যমত্য কমিশন বসেছে, তখন জিজ্ঞেস করা দরকার ছিল বত্রিশটি রাজনৈতিক দল এবং তাদের প্রতিনিধি এখানে আছে, শহীদ পরিবারের প্রতিনিধি কোথায়?
তখন আমরা এই প্রশ্নটা করতে ভুলে গিয়েছিলাম। তো একটু এটা আমাদেরও ভুল হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী। এবং যারা ওনাদেরকে সবাই মনে করে যে ওন করি, তাদের সবার এই কথাটা মনে রাখা দরকার যে ওনাদেরকে সবসময় ইনক্লুড করা দরকার ছিল। এই শেষ মুহূর্তে ইনক্লুড করাটাকে ইনক্লুড বলে না, প্রথমত। দ্বিতীয়ত হলো যে এই যে চার্টারটা হয়েছে, এই চার্টারটা যেন সাইন না হয় সেই রকম ইচ্ছা বহু মানুষের আছে। কেন আছে? কারণ এই চার্টারটা একবার যদি সাইন হয়ে যায়, এইটার যদি একটা মানে অফিসিয়াল একটা অ্যাকসেপ্টেন্স আছে যে এটা এত বড় অনুষ্ঠান করে করলো, এটা তো আপনার ইতিহাসে লেখা থাকবে। তখন কি হবে, আপনি যদি এটা সাইনই না হয়, এইটা তখন অনেকের খুশির কারণ হবে, তাই না? ওপারে বসে অনেকে হাততালি দিবে, আমরা সেটা চাইনি। সুতরাং কারণ আমরা যেহেতু এটা একটা প্রসেসের মধ্যে আছে, অবশ্যই এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং ইমপ্লিমেন্ট করার খুবই সহজ একটা পদ্ধতি আছে। এখানে একটু আগে একটা কথা বলা হয়েছে, আমার মনে হয় না বুঝেই বলেছে, আমি রাজনীতিবিদের সাথে অল্প বিস্তর আইন জানি, এই জন্য আইন জানার কারণে বলছি যে বলা হয়েছিল যে এতদিন যা হয়েছে সংবিধানের আন্ডারে এগুলি সব সংবিধান বহির্ভূত এবং অবৈধ। এই কথাটা বললে কিন্তু খুব ভয়ঙ্কর হবে, কারণ আপনি এতদিন যা হয়েছে এই জুলাই চার্টারটা আপনি পৌঁছানোর যে প্রসেসটা কিন্তু এতদিন হয়েছে এবং এই সরকারটাকে আপনি অবৈধ বলে দিচ্ছেন, এই কথাগুলো বলাটা কিন্তু খুবই ডেঞ্জারাস। এবং আপনি ফিউচারে, শুধু ফিউচারে না, এই যারা আমাদেরকে এখানে চায় না, শহীদ পরিবারদেরকে চায় না, অথবা আমাদেরকে এই জায়গায় চায় না, তাদের জন্য কিন্তু আপনি রসদ দিচ্ছেন, সেই রসদটা দেয়া যাবে না, এটাকে অবৈধ বলা যাবে না। কারণ আপনি প্রথমেই ভুল করেছেন যখন চুপ্পুর আন্ডারে আপনি এখানে শপথ গ্রহণ করেছেন, তাহলে তখন বলা দরকার ছিল যে চুপ্পুর আন্ডারে আমরা শপথ গ্রহণ করব না। কিন্তু যখনই আপনি সংবিধানের আন্ডারে শপথ গ্রহণ করেছেন, চুপ্পুকে বৈধতা দিয়েছেন, সংবিধানকে বৈধতা দিয়েছেন, তারপরে এরপরে এসে এখন কিন্তু মানে বারো মাস পরে অথবা দুই বছর পরে এখন এই কথাগুলো বলা যাবে না যে চুপ্পু অবৈধ, সংবিধান অবৈধ এবং যা হয়েছে তা অবৈধ। এখন আমাদেরকে বের করতে হবে যে এক্সিস্টিং সংবিধানের আন্ডারে সবচেয়ে কম ভেজাল করে সবচেয়ে সহজ পদ্ধতিতে জুলাই চার্টারটা কীভাবে ইমপ্লিমেন্ট করা যায়। আমার মনে হয় সবচেয়ে সহজ পদ্ধতি হলো constitutional order followed by referendum. রেফারেন্ডামের কথা কেন বললাম? আমাদের কনস্টিটিউশন আছে people's will will take precedence, মানে হলো জনগণের যে ইচ্ছা সেটাই হবে সবচেয়ে সুপ্রিম। তো জনগণের ইচ্ছাটা আমরা কিভাবে পাবো? বত্রিশটা দলই যেন পরবর্তীতে কেউ যেন বলতে না পারে যে বত্রিশটা দল মিলে দরজা বন্ধ করে তাদের যা ইচ্ছা তা লিখেছে, সেটাতে সাইন করেছে, এইটা যেন বলতে না পারে। তাই একটা গণভোট হবে, গণভোটে জনগণ তাদের মতামত দিয়ে দিবে এবং সেটার মাধ্যমে কিন্তু এটা সুপ্রিম হবে।
তো এই জিনিসটাকে এত না পেঁচিয়ে আমরা গণভোটের মাধ্যমে এটা সুপ্রিমেসি নিয়ে আসলেই হয়ে যায়। তৃতীয়ত আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে, গণভোটের একটা ব্যাপার আছে। গণভোটে যদি আপনি একটা টার্ন আউটের ব্যাপার আছে যে কত পার্সেন্ট মানুষ গণভোট দিয়েছে। সুইজারল্যান্ডে কিন্তু আমরা জানি যে প্রায় রেফারেন্ডাম হয়। তো আমরা এটা নিয়ে যখন গবেষণা করেছি, ওনার দেখেছি যে রেফারেন্ডামে তাদের সবচেয়ে বড় হায়েস্ট টার্ন আউট হলো উনত্রিশ পার্সেন্ট। তো এখন আমাদের এই জুলাই চার্টারটা আমাদের জীবনের জন্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট। তো আমাদের সরকারকে এবং আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে যেটা করতে হবে, মানুষের মাঝে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে যে গণভোটে আপনাকে যেতে হবে, কারণ ভোট দিয়ে দেওয়া যেরকম আপনার অধিকার এবং আপনার দায়িত্ব, সেরকম এই গণভোটে যাওয়াটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। এবং সেইভাবে করেই আমাদের এই গণভোটে যেন ভোটের পার্সেন্টেজ বেশি পড়ে, সেই জায়গাটা খেয়াল করলে আমার মনে হয় রেফারেন্ডামটাই গুড এনাফ হবে। ধন্যবাদ।